অরিজিনাল। কিন্তু আপনাদেরকে আমি এটা দেখাবো যে কতটুকু মজবুত এটা, মানে কতটুকু স্ট্রং এই রবার। এই দেখেন, এই দেখেন গাইস, দেখছেন কতটুকু স্ট্রং। এই দেখেন, এটা কিন্তু তারপরেও কিন্তু ফাটতাছে না গাইস। এই দেখেন। আসসালামু আলাইকুম, welcome to my another new vlog. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে গাইস আমি কোথায় আছি? এই দেখেন আমার পিছনে একটি গাছ। এটা কিসের গাছ? এটা কিন্তু আজকের ভিডিও কিন্তু খুব স্পেশাল ভিডিও। এই দেখেন, এটা হচ্ছে রাবার গাছ। আমাদের বাংলাদেশে বিভিন্ন জিনিস রবার দিয়ে তৈরি হয়। তো এই রবারগুলা মানে কোথায় থেকে আসে বা কোথায় তৈরি হয়, এগুলা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটা একটু লম্বা হইতে পারে, আপনারা সাথেই থাকুন গাইস। তো আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাবার গাছ গাইস। তো আপনাদেরকে আমি দেখাইতেছি, এটা হচ্ছে রাবার গাছ। এই দেখেন, এই দেখেন একটি সাদা একটা অংশ, এদিক দিয়ে কিন্তু এই গাছের ভিতরে যে কষটা আছে, মানে এটা একটু পাতলা পানির মতন। তো এই যে কষটা আছে, কষটা ওরা কেটে দিছে। এই দেখেন, এই যে কেটে দিছে, এখান দিয়ে হয়তো শুরু করছিল। এই দেখেন কেটে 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 এই জায়গাতে আসছে। এখন এই জায়গাতে কিন্তু কষ বেরোচ্ছে না। এই দেখেন এগুলো কিন্তু বসে গেছে, হয়তো ওরা দা দিয়ে এই দিক দিয়ে মানে কেটে দিব। তো গাইস আপনাদেরকে আজকে আমি রবার দেখানোর চেষ্টা করবো। এই দেখেন, এই গাছ দিয়ে রবার কিন্তু অনেক বের হয়েছে হয়তো আগে, এখন গরমের সময় এই জন্য হয়তো বের হইতেছে না। একজন ভাইকে জিজ্ঞাসা করছিলাম, ও বললো যে ঠান্ডার সময় নাকি রাবার গাছ থেকে খুব বেশি বের হয়। এই দেখেন গাইস, একটা রবার আমার হাতে নিয়ে আসলাম। এই দেখেন কত টাইট গাইস রবারটা, দেখতেছেন? এই দেখেন, এটার গাছের কিন্তু কোষ ওই দিক দিয়ে পড়ে, এখানে একটা লোহার অংশ আছে। এই দেখেন, এই যে বাটি আছে, বাটিতে পড়ে। ওই পাশে হচ্ছে ফ্যাক্টরি, মানে যেখানে রবার তৈরি হয়, ওরা রবার দিয়ে অনেক কিছু করে। তো ফ্যাক্টরিতে ভিডিও করতে পারবো না, এটা অনেক দূর গাইস। এই দেখেন আমাদের গাছের, এই গাছের নিচে দেখেন অনেক রবার। আমি একটু আগে একটা পিস উঠাইছি, এই দেখেন, ওটা কিন্তু অনেক গাড়ি পিস, ছোট্ট একটা পিস আপনাদেরকে দেখাইতেছি, মানে কি পরিমাণ মজবুত। এই দেখেন, এটা কিন্তু একদম মানে অরিজিনাল রবার। ওরা হয়তো ফ্যাক্টরিতে নিয়ে বিভিন্ন জিনিস মিক্স করে, মানে রবার আরো ভালো হওয়ার জন্য বিভিন্ন মেডিসিন ইউজ করে, কিন্তু এটা কিন্তু গাইস একদম অরিজিনাল। কিন্তু আপনাদেরকে আমি এটা দেখাবো যে কতটুকু মজবুত এটা, মানে কতটুকু স্ট্রং এই রবার। এই দেখেন, এই দেখেন গাইস, দেখছেন কতটুকু স্ট্রং। এই দেখেন, এটা কিন্তু তারপরেও কিন্তু ফাটতাছে না গাইস। এই দেখেন, দেখছেন? এই দেখেন, আমি জীবনেও ভাবি নাই যে রাবার গাছ মানে এরকম। এই দেখেন, এটা কিন্তু একদম অরিজিনাল রবার, ঠিক আছে? ছোট বাচ্চারা কি করে, এই যে গাছের নিচে যে রবারগুলো পড়ে, ওগুলো ওরা নিয়ে যায়, নিয়ে যাওয়ার পর হাতের মধ্যে এরকম করে এরকম গোল করে মানে ওরা বল বানায়, ছোট বল, মানে বাচ্চাদের জন্য। তো গাইস আমি এই মুহূর্তে যে জায়গাতে উপস্থিত আছি, এখানে হাজার হাজার মানে রাবার গাছ আছে। এই দেখেন, দেখতেছেন? এগুলো কিন্তু গাইস আমাদের সিলেটের হচ্ছে সম্পদ। এই দেখেন হাজার হাজার রাবার গাছ, প্রায় 1 কিলোমিটার 2 কিলোমিটার এরকম হবে। আমরা পুরো এরিয়া মানে ঘুরে দেখি নাই, আমরা বাইকে আসছি, তো ওই পাশে যাই নাই, কিন্তু রাবার গাছ দেখেন। আরেকটি দৃশ্য আপনাদেরকে দেখাইবো এখান থেকে, একটু এদিকে আসো। এই দেখেন গাইস, এই জায়গাতে কিন্তু অনেক বাঁদর থাকে। আজকে কোনো বান্দর নেই, আমার সাথে ক্যামেরাম্যান হচ্ছে আমার ফ্রেন্ড, ও আসছিল বান্দর দেখার জন্য। এই মুহূর্তে কোনো বান্দর নেই। এই পাশের ভিউটা দেখেন গাইস। আমি আমার ফ্রেন্ড একটু আগে মানে এই জায়গাটা নিয়ে আলোচনা করতেছিলাম যে এই জায়গার ভিউটা দেখেন, মানে এরকম লাগতেছে যে সুইজারল্যান্ড। এই দেখেন গাইস, কত সুন্দর ভিউ। এটার মাঝখানে একটা ঘর, এটা জানি না কি, এখানে হয়তো কোনো পার্ক হবে, কিন্তু এই জায়গাতে গাইস অনেক পিঁপড়া। এই দেখেন কিভাবে আমাকে কাটছে, এই দেখেন, দেখতেছেন লেঙ্গুর দিয়ে এরকম এরকম করতেছে। ওহো, আমার এই পাশে, ও গাইস সরি, এখানে কিন্তু অনেক পিঁপড়া। এই দেখেন, আমরা কিন্তু আর ভিডিও করতে পারতেছি না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার দিবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে গাইস, খোদা হাফিজ।